রসুল করিম, আম্মাবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন পবিত্র রমজান মাস চলমান। রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে আগমন করেছে পবিত্র মাহে রমজান। রমজানের প্রথম দশক রহমতের। আজকে আমরা দ্বিতীয় তারাবি নামাজ আদায় করলাম। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন রহমতের দশক আমাদের সকলের প্রতি রহমত নাজিল করেন। সেহেতু আমরা আল্লাহর কাছে নিজেদের প্রতি আল্লাহর দয়া কামনা করে সর্বদাই রহমত কামনা করব। আমরা আল্লাহর কাছে বলতে পারি যে হে রব্বুল আলামিন, আপনি আপনার রহমতের ভাণ্ডার দিয়ে আমাদেরকে সাবলীল করেন, সুন্দর জীবনযাপন দান করুন এবং আমাদের গুনাহগুলো মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন। এইভাবে আল্লাহর রহমত কামনা করতে হয়, কারণ আমরা সর্বদাই আল্লাহর রহমতের ভিখারি। আর আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবী ইসলামকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর রহমত স্বরূপ, রহমতুল্লাহ আলামিন নবী। অতএব রহমত শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সে রহমত ছাড়া কোনো ব্যক্তি যত গুনাহগার, পাপী তাপী নালায়েক হোক, কিন্তু আল্লাহর রহমত ছাড়া তার কোনো উপায় নেই। অতএব আসুন রহমতের এই দশকে আল্লাহর রহমত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।
আমিন।